সব ভিতর। छोड़ दे तू। छोड़ दे अभी, छोड़ दे। छोड़ दे, यहीं पर ही। छोड़ दे तू, छोड़ दे।
আসসালামু আলাইকুম। কি দাদা বাবু, কি খবর? পায়ে ধরছেন কেন? পায়ে ধরছেন কেন দাদা বাবু? বিজিবির পায়ে ধরে লাভ নেই, ক্ষমা হবে না আপনাদের। বাংলাদেশিকে ধরতে এসে নিজে কটে পড়েছেন। আপনারা ভিডিওটা যে দেখতে পেলেন, এখানে দেখুন, এখন ওরা বিড়াল হয়ে গেছে। আমাদের সেই বিজিবি আবার বাঘ হইছে। বাংলাদেশিকে ধরতে এসে নিজেই বিএসএফ নিজেই কটে পড়ে গেছে। ওরা আমাদেরকে অনেক জ্বালাইছে, সীমান্তে বহু শাসন বাংলাদেশিদেরকে করছে। এখন সময় এসেছে পাল্টা শাসন ওদেরকে করা। প্রতিদিন প্রতিনিয়ত আমাদের বাংলাদেশিকে এভাবে গুলি করে ওরা মেরেছে, এবং কি এদেরকে পাল্টা জবাব বিগত 15-16 বছর আমাদের বিজিবি দিতে পারেনি বিএসএফ কে। প্রতিনিয়ত বাংলাদেশিকে ধরতে বাংলাদেশের সীমান্তে ঢুকে তারা এই বিএসএফ বাংলাদেশিদেরকে ধরে ধরে নিয়ে গিয়ে এভাবেই তারা অত্যাচার করত এবং কি তারা গণপিটুনি দিত। কিছুদিন আগেও এক বাংলাদেশি কৃষককে বাংলাদেশের ভিতর থেকে এসে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে সেখানে অত্যাচার করা হলো, মারা হলো তাকে, সেই কৃষককে। এবং কি এরকম অগণিত কৃষককে, সাধারণ মানুষকে, বাংলাদেশি নাগরিকদেরকে নিয়ে গিয়ে তারা এভাবেই নির্যাতন করত। এমন নির্যাতন করত যে লাস্ট পর্যন্ত তার লাশটা ভারত থেকে ফেরত আসতো। এমনও ঘটনা তারা ঘটাইছে। এখন বাংলাদেশের বিজিবির সময় এসেছে তাদেরকে শাসন করা। আর নয়, বাংলাদেশে আমরা শোষণ মেনে নিতে চাই না, ভারতের শোষণ বা বিএসএফ এর শোষণ আমরা আর মেনে নিতে চাই না। বাংলাদেশের সময় এখনই পাল্টা জবাব দেওয়া। এভাবেই দাদা বাবুরা এখন পায়ে ধরেছে, কদিন পরে এসে পায়ের নিচে পড়ে থাকবে যদি আমাদের বিএসএফ বিজিবি এভাবে সক্ষমতা দেখাতে পারে, কোনো ছাড় দিয়ে কথা না বলা আর মায়ের উপরে ওদেরকে রাখা, তাহলে বিএসএফ এভাবেই পায়ের নিচে এসে কয়দিন পর আমাদের পড়ে থাকবে বিজিবির পায়ের নিচে এসে। যদি পাল্টা আক্রমণ করতে বিজিবি পারে, তাহলে কশিনকালও এই বিএসএফরা বাংলাদেশি বিজিবির উপরে, বাংলাদেশি নাগরিকের উপরে কোনো সময় অত্যাচার করতে পারবে না। এরা মানুষ আমাদের সীমান্তে, বাংলাদেশ সীমান্তে মানুষকে অবৈধভাবে গুলি করে হত্যা করতে পারবে না, এবং কি তারা উল্টা পাল্টা কথা বলতে পারবে না, এমনকি তারা উল্টো মার খেয়ে পালাবে। 2001 সালে এই ঘটনা কে না জানে, বড়াইবাড়ি সেই ঘটনা। আমাদের বিডিআর, তৎকালীন বিডিআর আর আজকের বিজিবি, এই বিডিআর বিজিবিরাই তৎকালীন 2001 সালে এই বিএসএফ কে 16 জনকে, 16টা বিএসএফ কে পুরা জাহান্নামে পাঠিয়ে দিয়েছিল। সেই বড়াইবাড়ির ঘটনা কে না জানে? সেই যুদ্ধে বিএসএফ জিততে পারেনি। এরকম সক্ষমতা নিয়ে, সেই ঐতিহাসিক আমাদের বিজিবির চেতনা নিয়ে ময়দানে নামতে হবে, সীমান্তে নামতে হবে। তাহলে এভাবে বিজিবি পায়ের নিচে এসে পড়ে থাকবে, একটা বাংলাদেশিকেও নিতে পারবে না, নিতে এসে আরো কট খাবে, এভাবে কট খাবে যেভাবে এখন এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা। ঠিক বিজিবির এরকম পদক্ষেপ নিতে হবে, যাতে ওরা সবসময় বিজিবির পায়ের নিচে এসে বিএসএফ পড়ে থাকে, আর বাংলাদেশিকে ধরার কোনো মাথায় চিন্তা ওদের ভিতরে আসবে না। এবং কি বিজিবির বা বাংলাদেশিদেরকে ধরার যখন চিন্তা মাথায় আসবে, তখন এদের মাথায় 10 বার হলেও চিন্তা ঢুকবে যে আমি একটা বাংলাদেশিকে ধরে আনবো, তারপর তো আমাকে কেলিয়ে দেবে। এই কেলাকেলির ভিতরে যখন ওরা চিন্তায় পড়ে যাবে, তখন আর এই সাহসটা পাবে না। এভাবে মাইরের উপরে রাখতে হবে, মাইরের উপরে কোনো ওষুধ নাই। বিএসএফ কে এভাবে মাইরের উপরে রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওর সম্বন্ধে অবশ্যই আপনাদের মূল্যবান কিছু কথা লিখে যাবেন কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।